AwamiLeague নিষিদ্ধের দাবিতে ইন্টারকন্টিনেন্টাল হোটেল সংলগ্ন সড়কে বিক্ষোভ ঢল। শুক্রবার জুম্মার নামাজের পর আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে দলটি নিষিদ্ধের দাবিতে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে শুরু হয়েছে ব্যাপক বিক্ষোভ ও গণসমাবেশ। জুমার নামাজ শেষে জনতার ঢল নামে শাহবাগমুখী সড়কে। সমাবেশে বক্তারা বলেন, আওয়ামী লীগ দমন পীড়নের প্রতীক। এই দলের রাজনীতি নিষিদ্ধ না করলে দেশ কখনো গণতান্ত্রিক ধারায় ফিরবে না। ঢাকায় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জনসাধারণের অংশগ্রহণে ব্যাপক বিক্ষোভ অনুষ্ঠিত হয়। আন্দোলনকারীরা আরও বড় কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন।